একজন রিকশাওয়ালা থেকে শুরু করে আপামর জনতা সবাই ছবিটাকে পছন্দ করেছে এবং আমার অভিনয়ের প্রশংসা করেছে। কিন্তু এই ছবিটা সব কিছু পেলাম, কিন্তু জাতীয় পুরস্কারটা পেলাম।
মান্নার চলে যাওয়াটা এটা তো অপূরণীয় ক্ষতি। এই ক্ষতি আমরা আসলে মানে পোষাবো কি দিয়ে আমরা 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 বলতে পারছি না।
আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহকে মাফ করুক এবং বেহেশত নসিব করুক।
অনেক বড় ক্ষতি হয়ে গেল আমাদের আমাদের চলচ্চিত্র শিল্পের। অসম্ভব ভালো লোক ছিল।
মৃত্যুতে দেশ এক মহানায়ককে হারালো, যা কোনোদিন পূরণ হবার নয়।
তোমরা মনে হয় সালমান শাহর ভক্ত আর আমি ভক্ত মান্নার। নায়ক ওই মহানায়ক, ও লাশকে আমরা নামাতে নিয়ে যেতে পারিনি শহীদ মিনার, আমরা ওই লাশকে কোনোভাবে এফডিসি থেকে বের করতে পারছি না। সাকিব খান কারোর সাথে মিল, মান্না মহানায়ক।
আমরা একদমই কোনো তুলনায় যেতে চাচ্ছিলাম, আমরা চাচ্ছিলাম
মনে করো ও ইন্ডাস্ট্রি নায়ক।
অবাক হয়ে তাকিয়ে দেখলাম যে মান্না চলে গেল, বুকে ব্যথা নিয়ে গাড়ি চালিয়ে তুমি এসে হাসপাতালে মারা গেলে।
চলো স্বাধীন।
এই থাম কইতাছি, একটা বাড়ি দিয়া মাথা ফাটায় ফেলামু। একজন পুলিশ হইয়া একটা মাইয়ারে জোর করে বিয়া করানোর জন্য কোন ধারায় কি কেস হয়, কত বছর জেল হয়, একটু থানায় গিয়া পয়রা আসো গিয়া।
চলে গেলে আমাদের ছেড়ে। তোমাকে ভালোবাসি মান্না। যাচ্ছে এটিএম ভাই, এত সুন্দর করে বাংলা বলেন কি করে? আর আমি বলি মান্না, তুমি যেমন লম্বা, একজন নায়ক উচিত।
পড়তে হবে না, ওসব পড়া আছে দুশো বিয়াল্লিশের ক ধারা, কিন্তু সেটা নাবালিকাদের জন্য। কোন সাবালিকা মেয়ে যদি কোনো সাবালক ছেলের সাথে যায় তাতে কোনো কেস হয় না।
গাড়ি চালিয়ে গেছে, সে টাকা জমা দিয়েছে, সে ভর্তি হয়েছে এবং তার কিছুক্ষণের মধ্যে সে মারা গেছে। কেমন ট্রিটমেন্ট হলো ওখানে? ওখানে ডাক্তাররা কি করেছে? ওখানে তেমন ডাক্তার ছিল কিনা? আমার তো মনে হয় that was a just like a five star hotel.
এফডিসির গেটের বাইরে হাজার হাজার ভক্তদের এই ভিড়ই প্রমাণ করে কতটা জনপ্রিয় ছিলেন চলচ্চিত্রের এই নায়ক। এইসব ভক্তদের কাঁদিয়ে সব টান উপেক্ষা করেই চলে গেছেন মান্না।
মান্না ভাই তো একজনই। এই মুহূর্তে মান্না ভাই থাকলে হয়তো বা বেশি বেশি আরো ছবি হইতো। মান্না ভাই থাকলে হয়তো বা সাকিবের জায়গাটা একটু মানে আমার মনে হয় কম্পিটিশন হতো, সাকিব আর মান্না ভাইয়ের মধ্যে একটু ভালো কম্পিটিশন হতো।
মান্না উদ্ভাবক ছিল এই কারণে যে মান্না তার ছবিতে সে অ্যাকশন হিরো ছিল, কিন্তু সে ফ্যামিলি ছবি বানায়, সোশ্যাল ড্রামা ছবি বানায় এবং নায়িকাদের নায়িকা বেস ছবি বানায়। সে মৌসুমী শাবনূরকে, তারপরে না সে অপু বিশ্বাস পূর্ণিমা। প্রভাষক কেন বলবো, চলচ্চিত্র সে পড়তে পারতো, সে গবেষণা করতো, গবেষণা করতো ছবিটা কখন রিলিজ দিব।
একদিন থাকবো না আমি।
মান্নাকে শেষ বিদায় জানাতে আসা সহকর্মীরা তাদের চোখের জল ধরে রাখতে পারেননি। তারা বলছেন, পর্দা কাঁপানো মান্না শুধু নায়কই ছিলেন না, তিনি ছিলেন সমাজের প্রতিবাদী কণ্ঠস্বর। পৌনে এগারোটা ও সাড়ে এগারো।
প্রত্যেকটা হিরো আমরা যারা ছিলাম, আমি, বাপ্পা, মান্না, রুবেল ভাই, প্রত্যেকের হাতে প্রচুর ছবি ছিল, সবাই ব্যস্ত ছিলাম। আজকে ও যদি বাংলাদেশের বাইরে সুনাম অর্জন করতে পারে, ভালো করতে পারে, আমাদের বাংলাদেশ ইন্ডাস্ট্রির জন্যই তো উপকার, ইন্ডাস্ট্রির উপকার হবে, তাদের সম্মান বাড়বে, আমাদের সম্মান বাড়বে।
মান্না মনে প্রাণে একজন শিল্পী ছিল, নিজের চেষ্টায় মানুষের হৃদয়ে চলে গেছিল। সুদর্শন নায়কদের থেকেও বেশি নাম করে ফেলেছিল সে, সে তার অভিনয় দিয়ে। মান্না মনে প্রাণে একজন শিল্পী ছিল। সিনেমার কথা ছাড়া আমার গল্প কর, নাহলে কোয়েন না।
মান্নাকে শেষ বিদায় জানাতে আসা সহকর্মীরা তাদের চোখের জল ধরে রাখতে পারেননি। তারা বলছেন, পর্দা কাঁপানো মান্না শুধু নায়কই ছিলেন না, তিনি ছিলেন সমাজের প্রতিবাদী কণ্ঠস্বর। পৌনে এগারোটা ও সাড়ে এগারোটায় এফডিসি চত্বরে দুই দফা জানাজা শেষে চলচ্চিত্র অঙ্গনের সবাই সেখানে তাকে শেষ শ্রদ্ধা জানান। দুপুরে তার মরদেহ।
আর মান্না ভাইকে নিয়ে একটি কথাই বলবো যে উনি সর্বকালের সেরা একজন অভিনেতা, একজন চলচ্চিত্রের গার্জিয়ান, আর অত্যন্ত অত্যন্ত মানে আদর করতেন আমাদেরকে।
হে আল্লাহ, তুমি দুনিয়ার মানুষকে বলে দাও আমার বাবা আছে, আমার মা আছে, কিন্তু দুনিয়ার মানুষ শুধু পরিচয় চায় আমি হিন্দু না মুসলিম না বৌদ্ধ না খ্রিস্টান, আমি মানুষ।
মান্না এমন একজন নায়ক যাকে ভোলা যায় না, যেমন লম্বা তেমনি মিষ্টি চেহারা। তোমার নায়ক হওয়া আমি অবাক হয়ে তাকিয়ে দেখতাম যে মান্না অভিনয় করার সময় নিজেকে ভুলে যায়, চরিত্রের মধ্যে নিজেকে বিলীন করে দেয়।
মান্নাই আমাকে একমাত্র ভাবি ডাকতো, ও আমাকে মা ডাকতো না। আবারও বলতে গেলে জুদি হতো। আমি এই ভাষা ঠিক করিস না, এক নাম্বার হিরো তুই বাংলাদেশে। তারপরে ও বলতো হ্যাঁ ভাবি আমি তো টাঙ্গাইল্লা, আমার তো ভাষা ঠিক হয় না, আপনি সুন্দর করে কথা বলেন, এখন ঠিক আছে আপনার প্রভাবে যদি আমার ঠিক হয়।
মান্না সাহেব মারা যাবার পরে উনি দেখিয়ে দিয়ে গেছেন পপুলারিটি কাকে বলে, কত প্রকার ও কি কি। মানুষের মৃত্যুর পর আমার জানা মতে উনি যেটা পেয়েছেন এটা গড গিফটেড, আল্লাহ প্রদত্ত। তো আল্লাহ তাকে বেহেশত নসিব করুক, জান্নাতবাসী করুক।
সে মান্না ভাই তো আর আসবে না, মান্না ভাইয়ের জায়গাটা কেউ পূরণও করতে পারবে না। খুবই ভালো ছিলেন, ওনাকে আমি কখনো অকারণে কারোর সাথে রাগ করতে আমি দেখিনি। আজ কারোর সাথে রাগ করলেও পরবর্তীতে উনি মানে ডেকে মাথায় হাত বুলিয়ে আদর করে দিতেন।
আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে চিনি খাওয়া ছাইরা অন্যরে চিনি খাওয়া ছাড়তে গেছিল। ভালো লোককে আল্লাহ কষ্ট দেবে সাময়িক, কিন্তু তার হাত ছেড়ে দেবে না। খারাপ লোককে সব দেবে, কিন্তু সময় মতো হাত ছেড়ে দেবে।
একজন মুসলমানের শেষ ঠিকানা এই সাড়ে তিন হাত মাটি।
টাকার দামের চাইতেও আল্লাহর কাজের দাম অনেক বেশি। টাকা গেলে টাকা পাওয়া যাবে, কিন্তু নামাজের সময় চলে গেলে ওই সময় আর ফিরে পাওয়া যাবে না। আল্লাহ রহমান রহিম, আল্লাহ আছেন, সর্ব সর্বক্ষেত্রে আল্লাহ আছেন।
মান্নাকে শেষ বিদায় জানাতে আসা সহকর্মীরা তাদের চোখের জল ধরে রাখতে পারেননি। তারা বলছেন, পর্দা কাঁপানো মান্না শুধু নায়কই ছিলেন না, তিনি ছিলেন সমাজের প্রতিবাদী কণ্ঠস্বর। পৌনে এগারোটা ও সাড়ে এগারোটায় এফডিসি চত্বরে দুই দফা জানাজা শেষে চলচ্চিত্র অঙ্গনের সবাই সেখানে তাকে শেষ।
মান্না ভাই আসলে অন্যরকম একটা মানুষ ছিল, উনি খুবই আন্তরিক একটা মানুষ ছিল। ওনার মধ্যে কোনো অহংকার, কোনো রকমের মানে হয় না যে খুব অহংকারভাবে কথা বলা বা খুব প্রাউড ফিল করা, এই জিনিসগুলো মান্না ভাইয়ের সাথে আমার সাথে ছিল। মান্না ভাইয়ের সাথে আমি আউটডোরেও কাজ করেছি এবং খুবই আন্তরিক একজন মানুষ ছিলেন।
মান্না ভাইয়ের শূন্যতা তো পূরণ হবার নয়। আসলে মান্না ভাইয়ের শূন্যতা যতদিন ফিল্ম ইন্ডাস্ট্রি থাকবে এই শূন্যতা আসলে থাকবেই। আর আমার তো জানেনই আমার প্রথম হিরো, সো আমি প্রাণ ভরে তার জন্য দোয়া করে দিই যে তিনি জানি ওই পারে খুব ভালো থাকেন। এবং আমরা যারা মান্না ভাইয়ের ভক্ত কিংবা আমরা যারা নায়িকা কিংবা আমাদের বাংলাদেশে যারা মান্না ভাইয়ের ভক্ত, তারা তাকে আজীবন মনে রাখতে পারবে তার ছবিগুলি বেশি বেশি দেখলে। আর মান্না ভাইয়ের এই স্থান অপূরণীয়।
মান্না সাহেব মারা যাবার পরে উনি দেখিয়ে দিয়ে গেছেন পপুলারিটি কাকে বলে, কত প্রকার ও কি কি।
মান্না ভাই আসলে অসাধারণ একজন মানুষ ছিলেন। আর শাকিব খান মান্না ভাইয়ের জায়গা ধরেছেন এটা আমি স্বীকার করছি না, কারণ শাকিব খান মান্না ভাই বেঁচে থাকতেও শাকিব খানই ছিলেন। তো আমি বলবো মান্না ভাই চলে যাওয়াতে শাকিব খানের উপর চাপ পড়ে গিয়েছে বেশি, ইন্ডাস্ট্রির উপরেও চাপ পড়ে গিয়েছে। এখন একটা ইন্ডাস্ট্রিতে যদি একজন নায়ক থাকে তাহলে তো এটা দর্শকের জন্য বিপদ।
মান্নার অকাল মৃত্যুতে দর্শকরা অনেক, আমার সাথে অনেকের আলোচনা হয় যে আর মান্নার মৃত্যুর পরে সিনেমা হলে যাই না। দর্শকদের কাছে একদম গ্রহণযোগ্য এবং দর্শক তাকে সঠিকভাবে নিয়েছিল, যা আমরা পরবর্তীতে তার মৃত্যুর সময় দেখতে পেরেছি। হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ তার মৃত্যুতে।
আমি স্মরণ করি এই কারণে, আজকে যে চলচ্চিত্রের যে অবস্থা, মান্না ভাই থাকলে এটা হয়তো হতো না। কারণ ঘুমাতে গেলেও চিন্তা করতো চলচ্চিত্রকে নিয়ে, ছবি কিভাবে ডেভেলপ হবে, কিভাবে প্রযোজক বাড়বে, কিভাবে ছবি বাড়বে, এগুলাকে নিয়ে যে লোকটা চিন্তা করতো সেটা ছিল মান্না ভাই।
খেলতে পারি না, বাট খেলাইতে পারি আর কি। আমার পিছনে কত প্রডিউসার ছিল লাইন ধরে। আমি কিন্তু আইটেম সং একটা মুভিতে করেছিলাম, মানে ডিপজল ভাইয়ের সাথে। তাও আমি এই পর্যন্ত ওনার পাঁচশো মোবাইল নাম্বার আমি ব্লক করছি।
আমারে ভালোবাসা দিয়েছিল,
একটা রাস্তার পোলারে আব্বা যার ঘর সুযোগ দিছে না, ছোট্ট আকবর রে আলী আকবর বানাইছিল।
মান্নার মৃত্যু জাতীয় আমাদেরকে অনেক বেশি কাঁদেছে। সালমান যদিও আমার হাতে, সালমান শাহ মৃত্যুর পরে যত লোক হয়েছে কিংবা যত ক্ষতিটুকু আমাদের হয়েছে ইন্ডাস্ট্রিতে, তার চেয়েতে একশো গুণ বেশি ক্ষতি হয়েছে মান্না মারা যাওয়া।
একসাথে রয়েছি দুজন, এক ডোরে বাঁধা দুটি প্রাণ, ছিঁড়বে না কভু এই বাঁধন।
ঈদ মুবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, Eid Mubarak two thousand twenty four, অর্থাৎ দুই হাজার চব্বিশ। সবাইকে ঈদের শুভেচ্ছা। হুম হ্যাঁ।
Ya Hak, Ya Hak, Ya Hak.